আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা সে বিখ্যাত বামুন্দী বাজারে। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের অতি সন্নিকটে, সে কারণে এখানে কিন্তু বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। তারিখ দশই জানুয়ারি রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে শুধুমাত্র এই ধরনের বড় বড় ষাঁড় গরু আমদানি হয়, সেই কারণে সেই জায়গাতে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। টোটালে বড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আসলে এই গরুটা আহ আজকের বাজারে বলা যায় যে আজকের বাজারে যতগুলো বড় ষাঁড় গরু আছে তার ভিতর থেকে সবচেয়ে বড় এই ষাঁড় গরুটাই কিন্তু সব থেকে বড় গরু, এবং এটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। এবং সেটা কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে একটু আমরা জানাবো। আহ চলুন যাওয়া যাক, তার সাথে আমরা একটু কথা বলি। আহ সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। জি চাচা,
আজকে কয়টা গরু আনছেন?
এই একটাই বাড়ির পালা গরু।
একটা। এটা কি বাড়ির পালা গরু না ব্যবসা? কেমন দাম দিয়েছেন?
দামে সত্তর হাজার, আশি হাজার, দুই লাখ।
তিন লক্ষ না দুই লক্ষ?
দুই লক্ষ
দুই লক্ষ, দুই লক্ষ ষাট থেকে সত্তর। খেতেলে কেমন দিচ্ছে?
ওই খেতে নেই
খেতেলে আপনার আইডিয়া কেমন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ এটা চাচার বাড়িতে পালা একটা গরু, সেই গরুটা অর্থাৎ উনি যে দাম দিয়েছেন তার থেকে খেতেলে কিন্তু অনেক ডিফারেন্স। আমরা চাচ্ছি যে এমন সুন্দর সুন্দর গরু পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে বামুন্দী বাজারে চলে আসতে হবে। আমরা আপনাদেরকে চেষ্টা করছি সব সময়ের জন্য প্রত্যেকটা গরু যাতে সুন্দর করে দেখানো যায় সেজন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে যে একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব, কেমন হলে তিনি বেচা কেনা করবেন বা সে বিষয়ে আমরা তার সাথে একটু জানবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা বেশ।
সেটা কেমন কি একটু ভালো হয়েছে ভাই?
জি না, লস।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
কোনটা?
এই গরুটা কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
এ পঁচাত্তর বলছে।
দুই লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লাখ।
আইডিয়া কেমন আছে ভাই আজকে?
আমার দুশোর আইডিয়া।
ভিউয়ার্স, আমি কিন্তু যে গরু অর্থাৎ বড় বড় যে গরু সেই গরুগুলা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি, এবং আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে তাদের সাথে কথা বলে নিচ্ছি কেমন হলে বেচা কিনা হবে সেটা। আর বামুন্দী বাজার কিন্তু বর্ডারের কাছে বলে এখানে অর্থাৎ সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, অস্ট্রেলিয়া ক্রস, ফ্রিজিয়ান এবং সব ধরনের গরু। আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো অর্থাৎ এই গরুটা কেমন দাম দিয়েছেন সেটা আমরা তাদের কাছ থেকে একটু শুনে নেব। অর্থাৎ গরুটা কিন্তু খুব সুন্দর। আজকে বামুন্দী বাজারে বড় বড় ষাঁড় গরু আসছে, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আসছে, সেটা আমরা তাদের সাথে কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কিনা করছেন?
একটা বিক্রি হয়েছে,
সেটা কি একটু ভালো হয়েছে?
কিছু হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুইশো বিশ দাম চাচ্ছি, একশো আশি দাম বলছে।
তাহলে আইডিয়ার থেকে কম আছে। কেমন আইডিয়া আছে আজকে বাজারে?
ওই দুশোর কোলে কোলে হলে বিক্রি।
কোলে কোলে। ফ্রেন্ডস, আমি কিন্তু যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আমরা কিন্তু বামুন্দি বাজারে বড় যে ষাঁড় গরু বাজারে সেই গরু সেই জায়গাতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, সেটা কিন্তু আমরা তাদের সাথে কথা বলছি। আমরা পাশে যে একটা গরু আছে, আমার অতি সুপরিচিত মোহাম্মদ আক্তার ব্যাপারী ভাইয়ের গরু, তার গরুটা আমরা একটু দেখবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে গরুটা এটা দিয়ে কিন্তু দুই নম্বর গরু, অর্থাৎ আজকের বাজারের জন্য সেরা এই নম্বর এটা। এবং আরেক যেটা আপনাদেরকে ফার্স্ট আমি দেখাইছি এই গরুটা একটু ভাই কেমন দাম দিয়েছেন গরুটার?
ভাই দাম চাচ্ছে তিন লাখ বিশ হাজার।
খেতেলে কেমন দিচ্ছে ভাই?
যে
খেতেলে কেমন দিচ্ছে?
বাজার এখন একটু কম আর কি, ঠিক আছে, এগুলোর দাম এখন কম নাই, বাজার ভালো হলে গরুর দাম চারশো চারশো বিশ এরকম, ঠিক আছে।
কম, যেহেতু বেচা চারশো। ভাইয়ের আমি নিয়মিত যেহেতু ভিডিও নিয়ে থাকি, ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দিলে ভালো হয়।
তাতে দুই। আমার নাম Mohammad Tushar, phone number zero one triple three six double seven four one three.
Viewers, আমি কিন্তু যে কথা বলছিলাম যে আক্তার ব্যাপারীর ছেলে তুষার, তার যে এই বাজারের সব থেকে একটা যে বড় গরু ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। এবং এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে পরে অবশ্যই চলে আসতে হবে আমাদের আহ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আমি কিন্তু যে বড় গরু, যেখানে এখন অনেকগুলা গরু আপনার আমদানি এবং রপ্তানি এবং কেনা বেচা, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশে যে একটা গরু আমরা একটু দেখে নেব যে গরুটার দাম কেমন দিয়েছেন, একটু কথা বলি। আহ চাচা কেমন আছেন?
ভালো।
আজকে কয়টা গরু আনছেন?
দুইটো।
এটা কেমন দাম দিয়েছেন?
তাতে আড়াইশো।
খেতে আপনার আইডিয়া কেমন আছে?
তিরিশ হলে বেচবো, দুশো তিরিশ।
দুশো তিরিশ হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমরা কিন্তু দেখছেন যে গরুটা আজকের যে সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজার ঘুরে দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। পাশে আমরা যে গরুগুলা দেখবো আজকে, অর্থাৎ বামুন্দি বাজারের সেরা সেরা বড় বড় ষাঁড় গরু আমদানি, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
দুইটা।
পাশাপাশি দুটো আপনার কেমন দাম দিয়েছেন জোড়া?
দুইটাই। এইটা চাচ্ছি দুইশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ দিয়েছেন লাল গরুটা, কালোটা কেমন দিয়েছেন?
চাচ্ছি পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। আপনার চাচা আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। নামটা যদি একটু বলতেন।
রবিউল।
ভিউয়ার্স, আমি কিন্তু উনি মোট দুইটা গরু আনছিলেন, দুইটা গরু অর্থাৎ লালটা দিয়েছেন দুই লক্ষ পঁচিশ হাজার, কালোটা দিয়েছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দুইটা গরু কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু যেহেতু এই ধরনের গরু কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা আজকে বাজারে আসছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। আমরা কিন্তু এইখানে যে গরু দেখছি বাজারে, অর্থাৎ এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, তার চেহারা এবং দেখতে পারছি। আমরা তার সাথে একটু কথা বলে নেব যে কেমন দাম দিয়েছেন। আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
না, তিনটা আছে, তিনটা।
পাশাপাশি তিনটা। এদের এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছে আড়াইশো।
আড়াইশো। আমি যে পাশাপাশি তিনটা গরু দেখছি, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি তিনটা গরু, কিন্তু আমি যে কথা বললাম তিনটা গরু কিন্তু ওনার, অর্থাৎ গরুগুলা কিন্তু খুব সুন্দর প্রচুর। আজকে আমি বলেছি যে আজকে বামুন্দী বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কেমন হলে বেচা কিনা হবে সেটাও কিন্তু আমরা তাদের সাথে কথা বলে নিচ্ছি। আমরা এইখানে একটা গরু দেখছি, অর্থাৎ সব থেকে সুন্দর বড় সিংহাল একটা গরু, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এবং পাশে একটা গরু আছে, সেটাও কিন্তু আপনারা দেখাবো। অর্থাৎ ওনার যে তিনটা গরু, তিনটা গরুর পাশাপাশি আছে, হয়তো এখনো বেচা কিনা করতে পারেননি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
আমি তিনটা নিয়েছি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আমি চাইছি আড়াইশো।
আড়াইশো। খেতেলে কেমন দিয়েছে আজকে? বাজার ভালো না ভাই?
আজ বাজার ভালো না।
খেতেলে কেমন দিচ্ছে?
পঁচানব্বই নব্বই।
একশো পঁচানব্বই। আর থেকে তো অনেক কম।
আজ আছে কম।
তাহলে গরু তো এখনো দাঁতেনি ভাই?
না, দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁতে। আসছেন কোথা থেকে?
ধর্মদাহেনে,
ধর্মকাহিনী। নামটা যদি একটু বলতেন।
গাজীপুর পারে ধর্মদা।
বলছি আপনার নাম যদি একটু বলতেন।
শাহাবুদ্দিন।
ভিউয়ার্স, আমি কিন্তু শাহাবুদ্দিন ভাইয়ের যে তিনটা গরু ছিল, তিনটা গরুর ভিতরে দুটো হয়েছে, পাশে একটা আমরা দেখতে পাচ্ছি বেশ বড় বড় শিং। এটার দাম আমরা কেমন দিয়েছি একটু কথা বলে নেব। হয়তো দেখছেন বেচা কেনার বিষয় নিয়ে কথা হচ্ছে, এমন কথা আমরা তার কাছ থেকে শুনেছি, এবং কেমন দাম হলে বেচা কেনা হবে সেটাও কিন্তু আমরা তার সাথে একটু কথা বলে নেব। আসলে সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে এবং দামের বিষয়ে কথা বলছে, সেটাও আমরা তার থেকে জেনে নিচ্ছি। বাজারে কিন্তু তিনটা যে ওনার গরু, তিনটা গরু আমরা তার সাথে আমরা কথা বললাম, একই মাপের তিনটা গরু আমরা কিন্তু আমরা দেখলাম। চাচা এই গরুটার দাম কেমন দিয়েছেন?
আড়াইশো।
আড়াইশো। খেতেলে কেমন দিয়েছে চাচা?
দুশোর উপরে।
দুশোর উপরে। আইডিয়া কেমন আছে আপনার আজকে বাজারে?
তিরিশ।
তিরিশ। ভিউয়ার্স, আমরা কিন্তু দাম সহ আইডিয়া আপনাদেরকে বলে নিচ্ছি এবং এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে গাংনী আহ থানার সে বিখ্যাত বামুন্দী বাজারে। বামুন্দী বাজার কিন্তু এখানে একেবারে ছোট্ট বাছুর গরু থেকে শুরু করে সব ধরনের বড় বড় ষাঁড় গরু কিন্তু পাওয়া যায়, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হয়তো এই গরুটা বিক্রি হবে এমন একটা কথা আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা বড় গরুর যে বাজার, যে দাম চলছে সেটা বা বেচা কিনা চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সেটা কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
একটা ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইছি ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। বাজার কি নরম ভাই?
হ্যাঁ, বাজার নরম।
নরম। ফ্রেন্ডস, আমরা অর্থাৎ যেমন গরু তেমন দাম আমরা কিন্তু আপনাদের কাছ থেকে শোনাচ্ছি সুন্দর করে। পাশে যে একটা গরু আছে, অর্থাৎ আজকের বাজারে বড় গরুর যে বাজার, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। বেশি যেতে পারে। আমি কিন্তু অর্থাৎ দাঁড়িয়ে আছি বড় গরুর যে বাজার, সেখানে গাড়ি লোড হয় সেখানে আমার কথা বলে নেব এবং চেষ্টা করব আপনাদেরকে প্রতিটা গরুর দাম এবং আইডিয়া সহ কেমন বেচা কিনা হয় সে বিষয়ে দেখানোর। আমি যে গরুটা আপনাদেরকে দেখাই যে গরুটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলে নেব, যেহেতু ভাই আমার অতি সুপরিচিত একটা মুখ। ভাই কেমন আছেন?
ভালো নি ভাই।
আহ, ভাই তো আজকে দুটো গরু এনেছেন সম্ভবত।
জি ভাই, এটি চাইছি দুশো পঁচিশ।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? দুশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
এই দুশো বলছে ভাই।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
উম, হাসমত নাম ভাই। Phone number zero one seven পঁচাত্তর একাশি তেইশ পঁচিশ।
ফিয়ার্স, আমি কিন্তু হাসমত ভাইয়ের কথা বললাম, অর্থাৎ হাসমত ভাই দুটা গরু আনছিলেন, দুটা গরু কিন্তু খুব সুন্দর। যে দুটা গরু আপনাদেরকে আমরা দেখাবো এবং পাশাপাশি আছে, চেষ্টা করব এবং গরুগুলার দামের বিষয়ে কথা বলার, কেমন দামে বেচা কেনা করছেন সেটা একটু আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে।
ভাই গরু তো এখনো বেচা কেনা করতে পারলেন না মনে হয়, বাজার নরম ভাই।
না না না, নরম।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে ভাই আজকে?
এই দুশো দুশো পাঁচ এরম।
ফিয়ার্স, আমি কিন্তু যে কথা বললাম হাসমতুল্লাহ ভাইয়ের যে দুটো গরু, দুটো গরু কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম এবং সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। টোটাল বাজার ঘুরে বাজারে বেচা কিনা সহ সবকিছু। আজকে যেহেতু বাজারে খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার দামের বিষয়ে আমরা কথা বলে নিচ্ছি এবং কেমন দাম হলে বেচা কিনা করছেন সেটাও কিন্তু আপনাদের তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি। আহ, আমি অর্থাৎ উঁচা যে জায়গায় সেখানে কিন্তু যে ষাঁড় গরু আছে সেটা আপনাদেরকে আমরা একটু দেখালাম এবং দামের বিষয়ে কথা বলে নিলাম। আসলে আহ আজকে কিন্তু ষাঁড় গরু বেশ বাজারে ভালো আমদানি হয়েছে, দামের বিষয়ে আপনাদেরকে কথা বলে নিচ্ছি, বেচা কিনাও দেখছেন কেমন হচ্ছে আহ সেটা আপনাদেরকে আমরা দেখালাম। আহ গরুর যে বাজার সেখানে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বড় গরুর যে বাজার ছিল বেচা কিনা কেমন ছিল টোটালি কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। এবং গরু আজকে আমদানি ছিল কিন্তু বেচা কেনাটা একটু কম, অনেকের সাথে আমরা কথা বলে দেখেছি। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু বামুন্দী বাজার অর্থাৎ আমাদের মেহেরপুর জেলার সব থেকে বিখ্যাত হাট, এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।